আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে বসে আছেন। কোথায় বসে আছে? মনে একটু কথার উত্তর দাও। মদিনার নববী শরীফে বসে আছেন। এমত অবস্থায় সাহাবাই কেরামরা বসে আছেন, একজন গেটের দারোয়ান হয়ে একজন সাহাবাই দাঁড়িয়ে আছেন, কেউ যদি আসে গেটটাকে খুলে দেবেন। ইমাম হাসান হুসাইন, ভালো করে শোনেন, এই আমার দিকে সবাই ফলো করে, আনতে গাইবো না, খুব মারাত্মক একটা গজল বলছি কিন্তু। ইমাম হাসান হোসাইন টুকটুক করে 7 বছর 8 বছর বয়স, টুকটুক করে আসলেন, এসে দরজায় বাড়ি মারছেন, টোকা মারছেন, বলছেন আমি যে মানুষটা তোমাদের কাছে বক্তব্য দিচ্ছে, বায়ান দিচ্ছে, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী, সেই নবীর কাছে আমি একটু যেতে চাই, আমাকে কি একটু যেতে দেবেন? ভালো করে শোনেন, যেতে দেবেন? বলছে না, এখন ঢোকার কোনো পারমিশন নেই, আল্লাহ রসুল এখন সাহাবাদেরকে নিয়ে কথাবার্তা শোনাচ্ছে, হাদিস শোনাচ্ছে, সেই জন্য এখন যাওয়া নিষেধ আছে, এখন যাওয়া যাবে না। আচ্ছা, ইমাম হাসান হোসাইনের ছোট থেকে রাগ কম ছিল না বেশি ছিল? এটা কথা বলেন। খুব বেশি ছিল, কিন্তু খুব বেশি ছিল। আল্লাহ রসুলের নানা জান মানে ইমাম হাসান হোসেনের রাগটা খুব বেশি ছিল। 7-8 বছরের ছেলে মসজিদে গিয়ে বলছে, এই সাহাবা, গিয়ে একবার যিনি বক্তব্য দিচ্ছেন তানাকে গিয়ে বল যে অন্য কেউ আসেনি, ইমাম হাসান হোসাইন এসেছে, গিয়ে শুধু একবার বলো তোমার গেট এমনি খুলে দিতে হবে। সঙ্গে সঙ্গে যখন একটু রাগ জাল দেখালেন, বাচ্চা মানুষ যেরকম হয়, আহারে যখন দেখলেন গেলেন, বলছি ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হাসান হোসাইন এসেছে আপনার কাছে কিছু তর্ক বিতর্ক করতে, সেই জন্য আপনি অর্ডার না দিলে তো আমি অনুমতি না দিলে তো ছাড়তে পারছি না। আল্লাহ রসুল বলছেন, সাহাবা, যেখানে হাসান হোসাইন আসলো সেখানে আর বাধা দেওয়ার অধিকার নেই। একবার জোরে বলুন, একটু মন খুলে বলবেন। কি আপনারা ওয়াজ শুনবেন কালকে আমি তো বুঝতে পারছি না, শুধু ওই আবেগে জোরে বলুন সুবহানাল্লাহ, তখন জোরে চিৎকার দিয়ে বলো সুবহানাল্লাহ, মানে আওয়াজ যখন একটু সুর দিয়ে বলবে তখন মারবে ঝেড়ে সুবহানাল্লাহ, আর তার আগে জোরে বলবে না সুবহানাল্লাহ, বুঝতে পারেননি? আর ইমাম হাসান হোসাইন আসলেন, সাহাবারা মানে এক একটা কিতাবে এক একজন লিখেছে। ইমাম হাসান হোসাইন আসলেন, এসে আল্লাহ রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, খুব রাগ নিয়ে। আল্লাহ রাসূল বলছে, কি আবার হাসান হোসাইন তোমার রাগ মুখ কেন, কি হয়েছে নানা ভাই, কি হয়েছে, রেগে আছো কেন, মুখ টুক চেহারা যেন লাল হয়ে রয়েছে, ব্যাপারটা কি? কেন ইমাম হাসান হোসাইন রেগে থাকলে আল্লাহ রসুল খুব কষ্ট পেত, আর ইমাম হাসান হোসাইন খুশি থাকলে আল্লাহ রসুল খুশি থাকতো, আমার আল্লাহ খুশি থাকতো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। কেন ইমাম হাসান হোসাইনের এমন কোন জায়গা নেই যে আল্লাহ রসুল সেখানে চুমা দেয়নি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন ইমাম হাসান হোসাইনের মানে পুরো মাথা থেকে পা পর্যন্ত ডেড বডিটা যেন জান্নাতের একটা ঘ্রাণ সুগন্ধি পায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি ছন্দের মাধ্যমে কি লিখছেন একটু মন দিয়ে শুনবেন। ইমাম হাসান হোসাইন প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নানা জান, আপনি বড় না আমি বড়? একটু বলতে হবে, আপনি বড় না আমি বড়? এত সাহাবাহিক মাধ্যম দিয়ে আমি আপনাকে প্রশ্ন করছি নানা জান, বলুন আমি বড় না আপনি বড়? রাসূল বলছেন আমি বড়। বলে কি করে আপনি বড় আমাদেরকে বলতে হবে, কি করে আপনি বড় আমাদেরকে একটু বুঝিয়ে দিতে হবে। তো বলছে ঠিক আছে চলো আসুন। কবি গজলের মাধ্যমে ছন্দের মাধ্যমে কি লিখছেন একটু মন দিয়ে শুনবেন।
ফাতেমারি কোণে ঘরে এলো দুটি নূরের ফুল, সেই দুটি ফুল হাসান হোসেন বিশ্ব নবী জানে মূল। ফাতেমারি কোণে ঘরে এলো দুটি নূরের ফুল, সেই দুটি ফুল হাসান হোসেন বিশ্ব নবী জানে মূল।
নানা জানের কাছে প্রশ্ন করছে, নানা জান প্রশ্ন শুরু করছি, এবার আপনার সাহাবাদের সামনে আপনি প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে। দেখুন কেমন নানা নাতির ভালোবাসা মহাব্বত, আর আজকে সমাজে আমাদের কেমন মহাব্বত সেই আছে না নাই বাবা? আছে কি নাই? অবশ্যই আছে আমাদের, কিন্তু একটু কম আছে, কম নাই, ভালোই আছে ইনশাল্লাহ। প্রতিটা ঘরে ঘরে এমন মায়া মহাব্বত, দাদু দাদা নানা নানি নাতিদের সাথে এই রকম মহাব্বত থাকা দরকার। তাই কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
হাসান হোসেন প্রশ্ন করে বলো না না যা, তুমি বড় না মোরা বড়, একটু বলে দে। হাসান হোসেন প্রশ্ন করে বলো না না যা, তুমি বড় না মোরা বড়, একটু বলে দে। নবীজি বলে আমি বড়, আমি বিবি রাসূল। ফাতেমারি কোণে ঘরে এলো দুটি নূরের ফুল, সেই দুটি ফুল হাসান হোসেন বিশ্ব নবী জানে মূল।
নানা জানা বলেন না আপনার আব্বুর নাম কি? আপনার আব্বুর নাম কি ভালো করে বলেন। নানা জান আপনার আব্বুজির নামটা কি বলুন? বলে আমার আব্বার নাম আব্দুল্লাহ। আমার আব্বার নাম আব্দুল্লাহ। ইমাম হাসান হোসাইন বলেন নানা জান আপনার আব্বাকে কয়জন মানুষ চেনে? আপনার আব্বাকে কয়জন মানুষ চেনে? বলছে কেন আমার আব্বাকে অনেকজন চেনে। বলে না না না, আপনার আব্বাকে কয়জন চেনে? এই এতজন সাহাবারা আছে তারা ছাড়া আর আদার্স কি কেউ চেনে? কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
হোসেন বলে তোমার পিতার নাম কি বলো না? নবীজি বলে মোর পিতার নাম ছিলেন আব্দুল্লাহ।
হোসেন বলে তোমার পিতা নাম কি বলো না? নবীজি বলে মোর পিতা নাম ছিলেন আব্দুল্লাহ। উভয় মিলে করে বাবা পিতা পিতৃ কো পথে বাড়ি কোড়ে করে এলো দুটি নূরের ফুল, সেই দুটি ফুল হাসান হোসেন বিশ্ব নবীর বিচারের মূল।
নানা ভাই, আপনার আব্বার নাম বললেন আব্দুল্লাহ, আপনার আব্বাকে কয়জন চেনে? ও নানা ভাই, আর আমার আব্বুর নাম কি আপনি একটু শুনবেন? আমার আব্বুর নাম হলো শেরে খোদা আলী, যিনি হলেন মক্কার কুফার কারাইশ কুফারে কুরাইশদের শেরে বাঘ ছিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বললেন, ও নানা জান, আপনি বলেছিলেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলী বাবুহা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। নানা জান, আপনি বলেছেন আমি হলাম জ্ঞানের শহর, আর শহরের জ্ঞানের দরজা হলো আলী। একবার জোরে হবে না সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ। নানা জান বলেন না, আপনি বড় আপনার আব্বার দিক থেকে না আমি বড়? কবি লিখছেন,
বিশ্ব নবী জামাতা ছিলেন আমার বাবা শেরে খোদা হযরত আলী ছিলেন পিতা। বিশ্ব নবী জামাতা ছিলেন আমার বাবা শেরে খোদা হযরত আলী ছিলেন পিতা। তোমার পিতা আমার পিতা হবে কি সমতুল পথে বাড়ি কোণে ঘরে এলো দুটি নূরের ফুল।
নানা ভাই হেরে গেলেন, বলছে জি নানা ভাই আপনারা জিতে গেলেন। একবার জোরে হবে, একটু জোরে হবে সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। বলছে নানা ভাই কটা প্রশ্ন করব, উত্তর দিতে হবে। বলে প্রথম প্রশ্ন হেরে গেছি। নানা ভাই আর কি প্রশ্ন আছে? সাহাবারা হতবাক হয়ে দেখছে এই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চা, 7-8 বছরের বাচ্চা নানার সাথে তর্ক করে জিতে যাচ্ছে। সাহাবারা একদম আশ্চর্য হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কে বাচ্চা দুটোর বাড়ি কোথায়, কোথায় বাচ্চা? হ্যাঁ, এমন 7-8 বছরের বাচ্চা আল্লাহ রসুলের সামনে তর্ক করছে। প্রথম প্রশ্ন করলো, জিতে গেল, আল্লাহ রসুল হেরে গেল, তো মারাত্মক। তাহলে আমাদেরকে একটু যাচাই বাছাই করতে হবে। আরে আল্লাহ রসুলের সামনে গিয়ে বলছেন, নানা জান দ্বিতীয় প্রশ্ন শুরু করব, নানা জান দ্বিতীয় প্রশ্ন শুরু করব। নানা বলছে শুরু করো। একবার জোরে হবে সুবহানাল্লাহ, আরো জোরে হবে সুবহানাল্লাহ। কবি ছন্দের মাধ্যমে লিখছেন, নানাকে না, ও নানা, আপনার আম্মুজির নাম কি একটু বলবেন? বলে কেন, আমার আম্মুর নাম আমেনা। বলে আপনার মাকে কয়জন চেনে? আপনার মাকে কয়জন চেনে একটু আমাকে বলবেন? আর আমার মাকে কয়জন চেনেন যদি আপনারা শোনেন, আরে নানা, আমার মাকে পুরো পৃথিবীর মানুষ চেনে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। তা কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
তো ভাই বলে তোমার বাবার নামটি বলো না, নবীজি বলে আমার মাতার নামটি আমিনা। তো ভাই বলে তোমার মাতার নামটি বলো না, নবীজি বলে আমার মাতার নামটি আমিনা। তাহার পুত্র আমি গো মোহাম্মদ রাসূল, ফাতেমার কোড়ে ঘরে এলো দুটি নূরের ফুল, সেই দুটি ফুল হাসান হোসেন বিশ্ব নবীর জানে মূল।
ও নানা, আপনার মাকে কয়জন চেনে? আপনার মায়ের নাম বললেন আমিনা। নানা জান, আমার মায়ের নাম যদি আপনি শোনেন হতবাক হয়ে যাবে। বলো বলো নানা ভাই। বলে আপনার মা কি কোনো নবীর মেয়ে? আপনার মা কি কোনো নবীর মেয়ে? ও নানা জান, আমার মা হলো শেষ জামানা, আখিরি জামানার নবীর কন্যা বেটি ফাতেমা। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নানা জান, যিনি হবে জান্নাতের সরদারের নানি, সবথেকে সর্বপ্রথম আগে জান্নাতে যাবে নানা, তিনি হলেন আমার মা। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন না সুবহানাল্লাহ। নানা বলছে তাই? আচ্ছা একটু মাধ্যম দিয়ে শোনা, কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
বিশ্ব নবী বেটি নাম নাম ফাতেমা, জান্নাতের সরদারি হাসান হোসেন মা, বিশ্ব নবী বেটি নাম নাম ফাতেমা, মা জান্নাতের সরদারি হাসান হোসেন মা বলো না চাচা আমার মাতার হবে সমতল ফাতেমারি করে করে এলো দুটি নূরের ফুল।
নানা এই প্রশ্নে হেরে গেলে না জিতে গেলে? নানা বলে, বাবা হাসান হোসাইন, এই প্রশ্নটাও আমি হেরে গেলাম, তোমরাও জিতে গেলে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বলছে নানা ভাই রেগে যাচ্ছে? বলে না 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 না, আমি রাখবো কেন? সাহাবারা হতবাক হয়ে যাচ্ছে, সাহাবারা হতবাক হয়ে যাচ্ছে। এমত অবস্থায় নানা ভাই বলছে, নানা জান, আর একটা থেকে দুটো প্রশ্ন করব, করে শেষ, আমি বিদায় নেব, সাহাবাদের কাছ থেকে বিদায় নেব, চলে যাব। ওই সময় নানা ভাইকে বলছেন, নানা ভাই বলুন তো আপনার নানার নাম কি? ও নানা ভাই, আপনার নানার নাম কি? একটু মনে করে শোনেন, আমার এই ছোট্ট বোন বলেছিল আল্লাহ রাসূলের নানার নাম কি? আব্দুল ওয়াহাব। এরা বলেছিল তো, তোমরা বলেছিলে তো আব্দুল ওয়াহাব জুহরি। কি? আব্দুল ওয়াহাব জুহরি। আর নানিমার নাম কি? নানিমার নাম কি? বাররা বিনতে আব্দুল উজ্জা, তাই তো? দেখেন ওই সময় বলছেন, নানা, ও নানা, আপনার নানাকে কয়জন চেনে? আপনার নানাকে কয়জন চেনে? এই যে কজন মানুষ আছে এই কজন চেনে। আর আমার নানা যিনি হলেন তিনি হলেন আখিরি জামানার নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন আমার নানা। একবার জোরে বলুন, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তাই কবি ছন্দের মাধ্যমে লিখছেন,
দু ভাই বলে তোমার নানার নামটি ছিল নবীজি বলে আমার নানার নাম আব্দুল জোহরি। দু ভাই বলে তোমার নানার নামটি ছিল নবীজি বলে আমার নানার নাম আব্দুল জোহরি। তোমার নানার কয়জন চেনে আমি বিবি ফাতেমারি কোড়ে ঘরে এলো দুটি নূরের ফুল, সেই দুটি ফুল হাসান হোসেন বিশ্ব নবী জানের বুলবুল।
নানা জান, আপনার নানির নাম কি? বাররা বিনতে আব্দুল উজ্জা। কজন চেনে? আর আপনার নানি এমন কি? আর আমার নানি যিনি হলেন অন্য কেউ নয়, আমার নানিকে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বয়ং যে নারীকে, যে আম্মা জানকে, যে নানি মাকে স্বয়ং আমার আল্লাহ সালাম দিয়েছিলেন, এমন কোন মহিলাকে আমার আল্লাহ সালাম দেননি। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। নানা জান, সেই নানি হলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বলুন না না, আপনার দিক থেকে আপনি বড় না আমি বড়? ওই সময় আল্লাহ রাসূল বললেন, এটার দিক থেকে তুমি জিতে গেলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই কবি শেষ সন্ধ্যে লিখছেন,
নবীজি বলে নানা ভাই তোমরা আমার থেকে বড়, তোমার মতো মাতা পিতা জগতে হবে না কারো। নবীজি বলে নানা ভাই তোমরা আমার থেকে বড়, তোমার মতো মাতা পিতা জগতে হবে না কারো। তোমার নানা এই দুনিয়া হবে না সমতুল, ফতে বাড়ি কোড়ে ঘরে এলো দুটি নূরের ফুল, সেই দুটি ফুল হাসান হোসেন বিশ্ব নবী জানের মূল। কবি মাসুম আলম বলে শোনো আবু সালেহ, হাদিসের কথা বাগান করো, যেও না কখনো ভুলে। কবি মাসুম আলম বলে শোনো আবু সালেহ, হাদিসের কথা বাগান করো, যেও না কখনো যে ভুলে। খোদারি পথে জানটি দিলে যাবে গো নসিব খুলে, ফতে বাড়ি করে করে এলো দুটি নূরের ফুল, সেই দুটি ফুল হাসান হোসেন বিশ্ব নবী জানের মূল। ফতে বাড়ি করে করে এলো দুটি নূরের ফুল, সেই দুটি ফুল হাসান হোসেন বিশ্ব নবী জানের মূল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুনলেন মহরম সম্পর্কে।